Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমাদের কথা বলার মতো অনেকগুলো বিষয় রয়েছে। ফার্স্টলি কথা বলবো জনি কাউকোকে নিয়ে, সেকেন্ডলি কথা বলবো Mohunbagan একাই তেইশ সেই নিয়ে, থার্ডলি কথা বলবো ওড়িশাকে ঘিরে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে এই বিষয়টাকে হাইলাইট করব, ফোর্থলি isl কোথায় টিভিতে দেখা যাবে সেই নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z Sports Voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, প্রথমেই যে প্লেয়ারটাকে নিয়ে আসবো সে হচ্ছে Joni Kauko. এই Joni Kauko নামটা Mohunbagan সমর্থকদের আবেগী করে তোলার জন্য যথেষ্ট। কারণ মনে করো, Mohunbagan এর প্রথম isl লিগ শিল্ড জয় দু হাজার তেইশ চব্বিশ মরশুম হাবাসের হাত ধরে। সেখানে কিন্তু হাবাস যখন জানুয়ারিতে দায়িত্ব নেন, জুয়ান ফেরান্দো স্যাক হয়ে যায়, প্রথমেই কিন্তু হুগো বুমোসকে ছেড়ে দেন বা বলা চলে তাকে ওডিশাতে পাঠিয়ে দেন লোবেরার কাছে, আর নিয়ে আসেন জনি কাউকোকে। জনি কাউকোর কিন্তু তার আগের সিজনে এসিএল এর চোট পায় রিকভার করছিল। তো Joni Kauko এসেই তার যে টাচ, তার টাচে Mohunbagan মিডফিল্ডকে সম্পূর্ণভাবে বদলে দেন, নতুন করে প্রাণ ফেরান Mohunbagan মিডফিল্ডে। এবং তার হাত ধরেই দু হাজার তেইশ চব্বিশ মরশুমে Mohunbagan প্রথম isl লিগ শিল্ড জেতে। এই জনি কাউকোকে আবার আমরা isl এ খেলতে দেখতে পারবো এবার মুম্বাইয়ের জার্সিতে। হ্যাঁ, ঠিকই শুনছো, Joni Kauko মুম্বাইয়ে সাইন করেছে। এন্ড অফ the season অব্দি তার সাথে কন্ট্রাক্ট হয়েছে মুম্বাইয়ের। এবছর জনি কাউকোর খেলা আমরা isl এ এনজয় করতে পারবো। দেখা যাবে আবার নতুন করে কেমন খেলছে সে, বা আগের মতনই তার খেলাটা আছে কিনা এখনো। এবার সেকেন্ড বিষয়টায় যদি আসি, Mohunbagan একাই তেইশ সেই নিয়ে আজকে mohammedan মাঠে Mohunbagan ভার্সেস mohammedan এর সাব জুনিয়র ইউথ football লিগের আন্ডার ফোরটিনের খেলা ছিল। Mohunbagan সেখানে mohammedan কে তেইশ শূন্য গোলে হারিয়েছে। ভাবতে পারো, তেইশ শূন্য গোল, a great result for National Club of India. এবার থার্ড বিষয়টায় আসবো, Odisha F C তাদের মূলত স্পন্সর ছিল কিন্তু তাদের স্টেট গভর্নমেন্ট। এটা কিন্তু সম্ভবত আগের সিজন অব্দিও ছিল, যখন নবীন পট্টনায়ক মহাশয়ের সরকার ছিল, ওড়িশার সিএম ছিলেন উনি, তারাই কিন্তু ক্লাবটাকে পুরোপুরি স্পন্সর করতো বা বলা চলে ক্লাবটার হান্ড্রেড পার্সেন্ট যে ইনভেস্টার, স্পন্সর, যাবতীয় খরচ সবই কিন্তু ইভেন গ্রাউন্ড ফিও পুরোটাই কিন্তু বহন করতো তাদের স্টেট গভর্নমেন্ট। কিন্তু বর্তমানে হয়তো কিছুটা প্লাস মাইনাস হয়েছে, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তো তার জন্যই তারা একটা আর্থিক সংকটে ভুগছে। সেই জন্যই তাদের কিন্তু হোম গ্রাউন্ড নিয়ে একটা সমস্যা হচ্ছে। আর তাছাড়াও তারা কিন্তু প্র্যাকটিসও এখনো শুরু করেনি। তাই তাদের যে ম্যাচটা isl এর শুরুর ম্যাচ আর কি, ষোলো তারিখ তাদের isl শুরু করছিল তারা ষোলো তারিখের ম্যাচ দিয়ে, সেটা পোস্টপন্ড হয়েছে আপাতত, এবং সেই ম্যাচটা সম্ভবত অনুষ্ঠিত হতে পারে মে ইলেভেন্থে।
রিশিডিউল হতে পারে। তবে এখনো প্রপার একদম তোমাকে বলে দেবো অফিসিয়াল ডেট এসে গেছে এরম নয়, তবে হতে পারে মে ইলেভেন্থে ম্যাচ। ফোর্থ যে বিষয়টায় আসবো, তোমাদের আগেই জানিয়েছি যে ফ্যান কোডে খেলা দেখা যাবে, যে যারা সিজন পাস কিনবে দুশো নিরানব্বই টাকা পড়বে, যারা ফ্যান ফেভারিট পাস কিনবে তাদের লাগবে একশো উনপঞ্চাশ টাকা, আর যারা ম্যাচ পাস কিনবে একটা ম্যাচের জন্য তাদের পড়বে পঁচিশ টাকা। কিন্তু অনেকেই বলেছো দাদা অনলাইনে কেন খেলা দেখবো, আমরা তো টিভিতে খেলা দেখেই অভ্যস্ত। তো তোমরা যারা টিভিতে খেলা দেখতে চাও তাদের জন্য সুখবর রয়েছে, সোনি স্পোর্টস তারা কিন্তু isl এর সমস্ত ম্যাচ দেখাবে। তবে সোনি স্পোর্টস এর কোন চ্যানেল সেটা কিন্তু আপাতত জানা যায়নি, যে ওয়ান টু না থ্রি সোনি স্পোর্টস এর কোথায় দেখা যাবে সেটা কিন্তু এখনো জানা যায়নি। যে মুহূর্তে জানা যাবে আমি তোমাদের জানিয়ে দেবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.